কোন রকম মানুষ ওই যে বাঁশ মাছ দিয়ে ই করে নিয়ে চলতেছে, চলার মতো কোনো পজিশনই নাই।
সাইকেল জনগণের কত কষ্ট, এমনিতে আসা যাওয়া করা যায় না, মহিলারা কত কষ্ট করে আসা যাওয়া করে।
এই যে শালঘর মধ্যে, হ্যাঁ, এপার শালঘর মধ্যে, ওপার শালঘর মধ্যে।
সারখালের মধ্যে।
শালঘর মধুয়া কুষ্টিয়া জেলার কুমারখালী থানার বাগুলাট ইউনিয়নের একটি গ্রাম। এই গ্রামের ব্রিজটি আপনারা নিজে চোখেই দেখতে পাচ্ছেন। নদীর মাঝখানে যেন ছোট্ট এক টুকরো অদ্ভুতরে ব্রিজ। নীল আকাশের নিচে চির সবুজে ঘেরা, তার মাঝখান দিয়ে বয়ে গেল কালী নদী এবং তার উপরে দাঁড়িয়ে রয়েছে ছোট্ট একখণ্ড ব্রিজ। আর আমি দাঁড়িয়ে ভাবছি এ কথাই, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কিন্তু আমার জন্মভূমিতে এ ধরনের কাজ, এটা বোধহয় নতুন কিছু না। এর আগে নেট দুনিয়াতে ভাইরাল হয়েছিল এমন একটি ফটো। তেমনি শালঘর মধুয়া গ্রামের মাঝখানের এই নদীর এই ব্রিজটার কারণে যাতায়াত যেন অনেক কষ্ট হয়ে পড়েছে এই গ্রামের মানুষের। তাদের গোরস্থান ঈদগাহ ওই পারে থাকার কারণে তাদের যাতায়াত সমস্যা যেন দ্বিগুণ। এই ব্রিজটা একটি অদ্ভুতুড়ে ব্রিজ। আমি ইতিপূর্বে বেশ কয়েকবার ভাইরাল কিছু ফটো দেখছিলাম যে এটা হলো বাংলাদেশের ব্রিজ। এই পাশেও বড় একটা নদী, এই পাশেও নদী, চারপাশে নদী, মাঝখানে এক টুকরো ব্রিজ। এখানে কোন ইঞ্জিনিয়ার করছে এটা অদ্ভুত।
আর ব্রিজের যে মাঝে ভেঙে পড়ে যাচ্ছে কিরকম।
আর আরেকটা বিষয়, ব্রিজের মাঝখানে অলরেডি ডাউন। অদ্ভুতুড়ে ব্রিজ। এখন আমরা বিস্তারিত জানবো মুরব্বী চাচাদের কাছে যে এই ব্রিজটা কত সালে তৈরি হয় এবং কেন হয়। চলুন। অনেকেই ধারণা করে আমরা বোধহয় সাংবাদিকতা করি, কিন্তু সাংবাদিকতাটা আমাদের পেশা না বা সাংবাদিকতা আমরা করিও না। আমাদের ভালো লাগে গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্য সবার সামনে তুলে ধরার। তো আমরা গ্রামীণ ভিডিও করতে যাচ্ছিলাম, হঠাৎ দেখি বাগুলাট ইউনিয়ন পরিষদের সামনে ছোট্ট একখণ্ড অদ্ভুতুড়ে ব্রিজ। তাই ভিডিও করে সবাইকে দেখার সুযোগ করে দিলাম।
এত কষ্ট করে কি কাজ চলাফেরা করা যায় নাকি? আমাদের খুব ভোগ, খুব কষ্ট।
এই ব্রিজটা করেছিল কোন চেয়ারম্যান কাকা?
চেয়ারম্যান শামসুদ্দিন আমাদের।
আচ্ছা,
ওই যে কোন রকম মানুষ ওই যে বাঁশ মাছ দিয়ে ই করে নিয়ে চলতেছে, চলার মতো কোনো পজিশনই নাই।
কত লোকের যাতায়াত এই যে এই রাস্তা দিয়ে?
ওরে সর্বনাশ, ওই ওপারকার লোক এপারকার লোক সারিয়ে লোকে যাতায়াত করে, এপার ওপারকার লোকে চাষ আছে পারে না,
বহু দূরত্বের
হ্যাঁ,
এই হেরা চাষ করি এখন কি করবো, ওই বাঁশ গ্রাম ব্রিজ ঘুরে আসতে গিয়ে ধান নিয়ে যায়। এই গিরিতে তো চলার কায়দা নাই।
গ্রামের ওই পারকার গ্রামের নাম কি?
এই গ্রামটার নাম কি?
এইটা শালঘর মধ্যে।
ও,
এটা হচ্ছে বাগুলাট ইউনিয়নের ভিতর না?
বাগুলাট ইউনিয়নের মধ্যে, ইউনিয়ন বাগুলাট ইউনিয়ন শালগড় মধ্যে মধ্যে ওপারও শালগড় মধ্যে এপারও শালগড় মধ্যে, বুঝছেন? ওপার কাছে আছে এপার আছে, এপার কাছে আছে ধরেন ওপার আছে, ঠিক পাইছেন? কিন্তু এই ব্রিজটা করেছিল সেই কারণেই। তারপরে ওই যে ওপারে আছে আমার এই শালগড় মধ্যে আর ই রয়েছে, ঈদগাহ রয়েছে, ওখানে আমার নামাজ পড়তে যাওয়ার কথা, সেই কারণেই এইসব করা। গোরস্থান ওপার ছিল।
এখানে ব্রিজটা অতটুকু কারণ নাকি অতটুকু কেন
মানে এত বড় একটা নদীর ভিতরে এক টুকরো ব্রিজ, এর কারণ কি?
এর কারণ হচ্ছে ওই সময় বলে ইয়ে ছিল না, ওই যে ইয়ে বাজেট ছিল না, যতটুকু বাজেট হয়েছে অতটুকু করেছে।
বাজেট?
সাংসদ চেয়ারম্যান ছিল আর ক্ষমতায় ছিল আওয়ামী লীগ।